এই যে দেখুন শোল মাছ, অনেক বড় সাইজের শোল মাছ, তেলাপিয়া বা চোপড়া যেটাই বলেন সেটাই, যা আজকেও একটা পাইলাম। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আজকেও বিকেলবেলা মাছ ধরতে আসছি। এই জায়গাটা অনেকদিন পানি মানে উঠেছিল, যার কারণে এখানে আসা হয়নি। তারপরে এখন একটু পানি কমে গেছে আগের থেকে। তো দেখি এই জায়গাতে কি কি মাছ পাওয়া যায়, আপনারা ভিডিওর সঙ্গেই থাকুন। দেখতে পাচ্ছেন এখানে পানি, পানি পার হয়ে যেতে হবে। তো এই জায়গাতে প্রচুর মাছ হয়, খুব ভালো ভালো মাছ হয় এখানে। তো সেখানেই যাচ্ছি। আপনারা মাছ ধরা ভিডিও পছন্দ করেন। বিসমিল্লাহির রহমানির রহিম। ভাই, হো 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 হো, জাল ভরে গেছে প্রিয় দর্শক, মোয়া মাছে, জালে মোয়া মাছ ভরে গেছে। এই দেখুন কত বড় বড় সাইজের মোয়া মাছ পড়ছে আজকে, মাশাআল্লাহ। এই যে দেখুন জাল সাদা হয়ে গেছে একবারে, দেখতে পাচ্ছেন? এই দেখুন জালে শুধু মোয়া মাছ আর মোয়া মাছ, আর বেশ বড় বড় দাঁড়কি মাছও পড়ছে, আলহামদুলিল্লাহ। আর এটা হচ্ছে এই যে দেখুন, এই যে বাংলাদেশের যে রায়েক মাছ বলে না, রায়েক মাছ, এটা কত সুন্দর, কত সুন্দর সুন্দর মাছ আজকে মানে জালে পাচ্ছি দেখুন, আলহামদুলিল্লাহ। মাছগুলো কি লোভনীয় মাছ, মানে দেখলেই খাইতে মন চায়। হ্যাঁ, কত সুন্দর সুন্দর মাছ। মোয়া মাছের সাইজ দেখুন। আসলে এরকম সাইজের মোয়া মাছ বাংলাদেশে কিন্তু পাওয়া যায়, কিন্তু খুবই কম পাওয়া যায়। ঠিক আছে, মাছগুলো ব্যাগে উঠাই নি, উঠানোর পরে এখন চলে যাব ওই সামনের দিকে, আবার খেয়াও দেব। তো আসছিলাম আজকে হচ্ছে আপনার পবদা মাছ খাওয়ার জন্য। এখানে পবদা মাছ প্রচুর পাওয়া যায়, কিন্তু আজকে পবদা মাছ পাচ্ছি না। কেন পাচ্ছি না তাও জানি না। আজকে শুধু এই যে দেখুন, এই যে ছোট ছোট মাছ পাচ্ছি। আর মাছগুলো কিন্তু অসম্ভব সুন্দর, মানে আপনাদের দেখেই কিন্তু খাইতে মন চাচ্ছে। দেখুন আজকের মোয়া মাছগুলো দেখুন কত সুন্দর সুন্দর, ছোট ছোট এবং গোল গোল দেখা যাচ্ছে, দেখুন কত সুন্দর, মাশাআল্লাহ। তো এখন আমরা আরেকটি জায়গায় আসলাম, এখন দেখি এই জায়গাতে কেমন মাছ পাওয়া যায়। এখানেও তো মাছ হওয়ার কথা, দেখি। প্রথমে আমরা এখানেই দেব।
তো এই জায়গাটা মনে হলো যে ভালো, কারণ জায়গাটা ঘোপ একটা জায়গা। ও হো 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 হো, অনেক বড় শোল, অনেক বড় শোল। শোল মাছ হচ্ছে, শোল মাছ উঠছে। এই দেখুন কত বড় শোল। এই যে দেখুন শোল মাছ, শোল মাছ আটকা পড়ে গেছে ঝাঁকি জালে, বের হইতে পারে নাই। এই যে দেখুন, আলহামদুলিল্লাহ। তো দেখি এখানে আরো শোল মাছ পাওয়া যায় কিনা। এই যে তেলাপিয়া বা চোপড়া যেটাই বলেন সেটাই যা আজকেও একটা পাইলাম। দেখুন আজকেরটা হচ্ছে ছোট, বেশি বড় নয়, তারপরেও মিডিয়াম সাইজ, আলহামদুলিল্লাহ। দেখুন, তো এখন আমরা হচ্ছে বাসায় চলে যাব, আর মাছ ধরবো না কারণ সন্ধ্যা হয়ে গেছে। এই যে মাছ ধরার ভিডিওগুলো আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এই যে একটা বড় পুঁটি পাইছি, এই যে দেখুন, এটাও বেশ বড় সাইজের একটা পুঁটি মাছ, খুব মজার একটা মাছ, আলহামদুলিল্লাহ।